ওম নমঃ শিবায়। এই শ্রাবণ মাসে একদিনের জন্যে হলেও এই মন্ত্রটি উচ্চারণ করুন। পারলে এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন পাঠ করার অভ্যাস করুন। ভগবান শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র সম্পর্কে আমরা প্রায় সকলেই পরিচিত। অসম্ভবকে সম্ভব করে যে মন্ত্র, সেই মন্ত্রটি শ্রাবণ মাসে আমাদের প্রত্যেকেরই করা অতি প্রয়োজন। বন্ধুরা, শ্রাবণ মাসকে ভগবান শিবের সবথেকে প্রিয় মাস হিসাবে গণ্য করা হয়েছে। আর ভগবান শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য করা হয় তার মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে, যার দ্বারা অনেক কিছু করাই সম্ভব। দুরারোগ্য ব্যাধি থেকে যেমন মুক্তি লাভ সম্ভব, ঠিক তেমনই অকাল মৃত্যুর হাত থেকেও এই মন্ত্রের উচ্চারণে রক্ষা পাওয়া সম্ভব। এমনকি শিবপুরাণে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নিয়মিত এই মন্ত্র জপ করতে পারেন তাহলে তার সমস্ত ধরনের বিপদ কেটে যায়। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে, যাকে সঞ্জীবনী মন্ত্রও বলা হয়। এই শ্রাবণ মাসে কিভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হয় এবং এই মহামন্ত্রটি উচ্চারণের সময় কোন কোন নিয়ম বাধা নিষেধ মানতে হয় তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। হিন্দু সনাতন ধর্ম অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে রয়েছে সেই অমোঘ শক্তি। কেবলমাত্র এই একটি মন্ত্র হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম প্রাপ্তি। বিপদের দিনেও দেখাতে পারে আশার আলো। বিভিন্ন পুরাণে রয়েছে এই মন্ত্র। এই মন্ত্র পাঠ করলে যেমন সমস্ত গ্রহের প্রভাব থেকে রেহাই পাওয়া যায়, ঠিক তেমনই পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তাহলে সেই ব্যক্তি হঠাৎ করেই সুস্থ হয়ে যায়। এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে, কিন্তু জনগণের জন্য এটি বহুল ভাষায় রূপান্তরিত করা হয়। 4টি লাইনে বিভক্ত এই মন্ত্রটি। প্রতিটি লাইনে 8টি চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে একটা কম্পন ছড়িয়ে পড়ে। আর এই কম্পনই শরীরের ভিতরে থাকা হাজারো ক্ষতকে নিমেষেই সারিয়ে তোলে। আধুনিক কালে এই মন্ত্রটিকে নিয়ে একাধিক গবেষণা করা হয়েছে। তাতে দেখা গিয়েছে যে মন্ত্রটি পাঠ করার সময় মস্তিষ্কের অন্দরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনোসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে। কিন্তু যত সহজভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে আপনাদের বলা হলো, বাস্তবিকভাবে এই মন্ত্রটি করা অতটাই সহজ নয়। কারণ এর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন তা হলো নিষ্ঠা, বিশ্বাস এবং সময়। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছা শক্তি না থাকে তাহলে এই মন্ত্র আপনি নিয়মিত উচ্চারণ করতে পারবেন না। আর এই মন্ত্র উচ্চারণ করার সময় কিছু কিছু নিয়ম শৃঙ্খলা অতি অবশ্যই মানা প্রয়োজন। তাই মন্ত্রটি উচ্চারণ করার আগে আপনাকে সকালে স্নান করে তবেই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করতে পারবেন। এই মন্ত্র রুদ্রাক্ষের মালার সঙ্গে যদি জপ করতে পারেন তাহলে সব থেকেই বেশি সুফল পাওয়া যায়। এবার শুনে নিন সেই মহাশক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ।
এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য একটি শুদ্ধ আসনে বসতে হবে এবং দেখবেন যেন আপনার মেরুদণ্ড একদম সোজা ও স্থির থাকে। এবং তার সাথে বলে রাখি, এই মন্ত্র পাঠ করার আগে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। তবে দেখবেন এই মন্ত্র উচ্চারণের সময় যেন কেউ আপনাকে স্পর্শ না করে। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।